আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে যাই তাহলে 662 কোটি টাকার লেনদেন হলো আজকে, আর 2 পয়েন্টের মতো প্লাস। তো ডেইলি যে চার্টটা আজকের, এই চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে মার্কেট অনেকবারই আপ ডাউন হয়েছে। তবে সকালে আমি বুঝতে পারছি যে মার্কেট দিন শেষে প্লাস হবে, তবে 2 পয়েন্টে প্লাস হবে এটা আশা করি না। আমার ধারণা ছিল হয়তো 10-15 প্লাস থাকবে, তো শেষ পর্যন্ত 2 পয়েন্টে প্লাস হলো। এখান থেকে একবার উঠলো। কালকের যে ডেইলি যে চার্টটা ছিল আজকেরও সেম একই চার্ট। কালকের চার্টটা আজকের যে চার্টটা এটার মধ্যে অনেক মিল আছে। আচ্ছা, এটা হলো এটা। আর গেইনারের মধ্যে আছে 150টা, আর লুজার আছে 195টা, আনচেঞ্জ 80টা। তো চার্টটা যদি একটু দেখি আজকের, ভলিউম গতকালকের তুলনায় বাড়ছে। সবুজ একটা ভলিউম হলো, ক্যান্ডেল হলো, আর এটাও সবুজ ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা ভালো, এখান থেকে মার্কেট ঘোরার সম্ভাবনা আছে, উপরের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমি 70 এবং 30 দেবো। 70% উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, 30% হয়তো নিচে আসতে পারে। আসলে ক্যান্ডেল বা ভলিউম এটা ইম্পর্টেন্ট বিষয় না, ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে বড় বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক যে বিষয়টা সেটা কিভাবে কাজ করে, ওটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। ওরা যেদিকে মার্কেটকে নিয়ে যায় মার্কেট সেদিকে যাবে, এটা মূল বিষয়। আমরা হয়তো ভিডিও দিই, আপনারা দেখেন শুনেন, ঠিক আছে, কিন্তু আসলে তারা কি করে, কোন শেয়ারে তারা আসলে কীভাবে প্লে করে, ওদের যে সাইকোলজি বিষয় আছে, মনস্তাত্ত্বিক বিষয় আছে, ওটাকে ধরতে পারলে আপনি ভালো করবেন এখানে। আচ্ছা, ক্যান্ডেলটা ভালো। ক্যান্ডেলটা কী জন্য ভালো, এখান থেকে ঘোরার কেন সম্ভাবনা আছে? কারণ এখানে একটা ক্যান্ডেল দেখেন, এই ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা সেম ক্যান্ডেল, একই ক্যান্ডেল, আজকে যে ক্যান্ডেলটা হলো আর এই ক্যান্ডেলটা সেম ক্যান্ডেল। এখান থেকে মার্কেট, এখান থেকে শুরু হয়েছে মার্কেট উপরের দিকে যাওয়ার। সো আমি আশা করি এখান থেকে হয়তো আরেকটা ফেজ হবে উপরের দিকে, এখান থেকে এদিকে হওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি। হ্যাঁ, বাকিটা সময় বলবে। আবার মাইনাস হয়ে গেলে বলবেন না যে কি বলছেন। হ্যাঁ, হতে পারে, বললাম তো বড় বিনিয়োগকারীরা যা করে, কিন্তু ক্যান্ডেল ভলিউম সব কিছু দেখে পজিটিভ মনে হচ্ছে, সামনের দিকে ভালো হবে। আগামীকালকে প্লাস থাকার সম্ভাবনা খুবই বেশি। গেল এই বিষয়টা। এবার যদি আসি গেইনার, গেইনারে টেকনোড্রাগস নিয়ে একটু বলতে চাই। টেকনোড্রাগসের একটা চালাকি করা হয়েছে আজকে। চালাকিটা কি? চালাকিটা হচ্ছে এই যে দেখতেছেন 12 কোটি শেয়ার, 12,70,06,015টা শেয়ার ভলিউম আছে কেনার জন্য। সকালে কিন্তু এটা ছিল না, সকালে 20-25 হাজার দিয়ে বসা রাখা হয়েছিল, হল্টেড ছিল কিন্তু বসা রাখা হয়েছিল। আপনাকে মেন্টালি একটা প্রেশার দেওয়া হয়েছে যে এখানে অনেক বেশি ভলিউম নাই, যে কোনো মুহূর্তে এটা নিচে নেমে আসতে পারে, আপনি আপনার শেয়ারকে ছেড়ে দেন, এটাই বোঝানো হয়েছে। আমি টেক্টোডাক্সের আইপিও কিনি নাই, সো এখানে ঝামেলা ছিল এই কারণে, যাই হোক সেটা ভিন্ন বিষয়। কিন্তু এখানে একটা এই সাইকোলজিক্যাল একটা খেলা, আসলে খেলা শেয়ার মার্কেটটাই পুরো মনস্তাত্ত্বিক খেলা, এখানে আসলে অন্য কিছু না। আপনাকে সকালে প্রেশার দেওয়া হয়েছে যাতে আপনি বয় সেল শেয়ারগুলোকে সেল করে দেন। যারা সেল করে দিয়েছে তারা তো গেছে, তবে সেল করে নাই। ভলিউম কত 630, তার মানে কেউ সেল করে নাই, কেউ সেল করে নাই। বিনিয়োগকারীরা এখন আর ভয় পায় না, বড় বিনিয়োগকারী। ইনফরমেশন সার্ভিস হল্টেড হঠাৎ করে, ওরিয়েন্ট ইনফরমেশন ওয়ালটন, কিছু এসএমই সেক্টরে দেখতেছি একটা হাইডেলবার্গ সিমেন্ট, কিছু কিছু শেয়ার হঠাৎ হঠাৎ করে কি বলে এখন দাম বেড়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। সকালে দেখা গেছে কিছু হয় নাই, দুপুরও কিছু হয় নাই, বিকেল দিকে দেখা গেছে অনেক ভলিউম হয়ে যাচ্ছে। লুজারে যদি দেখি আছে খান ব্রাদার্স, সলভো কেমিক্যাল, ও যেগুলো বাড়ছে এতদিন ওগুলো এখন লুজারে আছে। ভ্যালুতে যদি আসি ওরিয়েন্ট ইনফরমেশন, সিফালসটা বাড়তেছে না কি কারণে বোঝা যাচ্ছে না, পড়লো তো, এখন তো বাড়া দরকার, ভালোভাবে বাড়া দরকার। হয়তো আগামীকালকে ভালো হতে পারে। সালভো কেমিক্যালও ভলিউম হলো ভালোই, হাপ্তাবটও ভলিউম, সেন্ট্রাল ফার্মা আছে। এ হচ্ছে অবস্থা। ভলিউমে যদি সরি ভ্যালুতে ছিল, ভলিউম যদি দেখি ফ্যাকডেল, ইবিএল হঠাৎ করে আজকে অনেক বেশি ভলিউম হলো, গতকালকে এত ভলিউম ছিল না মনে হচ্ছে। হ্যাঁ, গতকাল ছিল 69,000 ভলিউম, আজকে তো হিউজ পরিমাণ ভলিউম হলো। এ হচ্ছে অবস্থা। সেন্ট্রাল ফার্মা, এনআইসি, গোল্ডেন সন, সালভো কেমিক্যাল। তো মার্কেটের পরিস্থিতি ধরে যেটা বলতে চাই সেটা হচ্ছে মার্কেট থেকে খুব বেশি কিছু আশা করা ঠিক হবে না। কারণ হচ্ছে দেশের আসলে অর্থনৈতিক পরিস্থিতি যে যেটাই বলুক খুব বেশি ভালো না। হ্যাঁ, খুব বেশি ভালো না কি জন্য, ব্যাংকগুলোর অবস্থা খুবই খুবই খারাপ। তারপরে যাই ইন্টারেস্ট রেট বেড়ে গেছে, তারপরেও যেহেতু দুইটা এগুলো তো আছে, এগুলোর কারণে হয়তো মার্কেট খুব বেশি ভালো কিছু হওয়ার সম্ভাবনা নাই, তবে মার্কেট নিচে পড়ারও কোনো সম্ভাবনা নাই, যা পড়ার পড়ে গেছে, হয় উপরে উঠবে, না হলে একটা জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায় এটা ঘুরবে, মানে তার এটা ইয়ে করবে, খুব বেশি মানে বাড়বে এটা আসলে এই মুহূর্তে আশা করি না। হ্যাঁ, বাড়তে পারে যদি বড় বিনিয়োগকারীরা যদি এখানে প্লে করে, ইনস্টিটিউটগুলো যদি ফিরে আসে, তারপর কালো টাকা সাদা করার যে বিষয়টা সেটা যদি এখানে অ্যাপ্লাই হয়, যারা বাইরে থেকে ডলার নিয়ে আসে তারা যদি এখানে ঢুকে, সর্বোপরি সরকারের যদি ভিতর থেকে যদি একটা সদিচ্ছা থাকে না আমরা মার্কেটকে ভালো করবো, অর্থনীতির সাথে মিলিয়ে একটু ভালো করার চেষ্টা, তাহলে হয়তো ভালো কিছু হতে পারে। আদারওয়াইজ এখানে তেমন কিছু হবে না, মানে সাদা চোখে দেখলে কিছু হবে না। কিন্তু অর্থনীতি, ব্যাংকের অবস্থা খারাপ, যদি ফালাইতে চায় মার্কেট নিচের দিকে ফালাইতে চায়, তাহলে অনেকগুলো অপশান আছে ফালাই দেওয়ার। দেশের অর্থনীতি খারাপ ঠিক আছে, ব্যাংকের ইন্টারেস্ট রেট বাড়া গেছে ঠিক আছে, ব্যাংকে ক্যাশ টাকা নেই ঠিক আছে, রিজার্ভের ইয়ে খারাপ সেটাও ঠিক আছে, বিদেশি বিনিয়োগকারী নাই এটাও ঠিক আছে, সবই ঠিক আছে। কিন্তু 20 সালেও কিন্তু এরকম না, কেউ ছিল না, করোনার পরে মার্কেট বন্ধই হয়ে গেছিলো, কিন্তু 20 সালের পরে 21 সাল পর্যন্ত বিশাল একটা র্যালি হয়েছে, বিশাল বলতে ভালোই একটা র্যালি হয়েছে। হ্যাঁ, তো সেরকম কিছু তো হইতে পারে, অস্বাভাবিকটা কিছু না। তখন কি অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল? খুব বেশি ভালো ছিল না, আপনারা একটু মনে করে নেবেন, খুব বেশি ভালো ছিল না, কিন্তু মার্কেট তো ভালো হয়েছিল। যদি একই কথা বললাম, বারবারই বলি, যদি বড় বিনিয়োগকারী বড় ইনস্টিটিউটগুলো চায়, অনেক কিছু সম্ভব এখানে। এখন দেখা যাক কী হয়। তো আগামীকালকে মার্কেটে ইনশাআল্লাহ প্লাস থাকবে। আপনারা আসলে এই শেয়ার বাই সেল করতে সাবধানে করবেন, মার্জিন ঋণ নিয়ে কোনো শেয়ার কিনবেন না। মার্জিন ঋণ নিয়ে যারা শেয়ার কিনছে তারা এখন আর শেয়ার মার্কেটে নাই, তারা চলে গেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।